করব। সেই ব্যবসাগুলো কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। যদি আমি আপনি পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারি, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিবে। আরে নবীর উম্মতের দল, ওই জাহান্নামটা কেমন ভয়ঙ্কর। মুসনাদুল ইমাম, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন। ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুইটা বান্দার চিৎকার যখন শুনবে, আমার আল্লাহর আরশ আযমের সামনে সিজদায় পড়ে যাবেন। আমার মালিককে বলবে, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন। ও আল্লাহ, যদি অর্ডার দেন দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব। আল্লাহ বলে, জিবরাইল যাও ওই জাহান্নামের মধ্য থেকে ইয়া হান্নান আর ইয়া মান্নান বললে ওরা লোকগুলাকে আমার সামনে হাজির করো। জিবরাইল আমিন মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা ওই জাহান্নামে প্রত্যেকটা আনাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু এই দুইটা বান্দার বডিগুলো খুঁজে পাবে না। মালিক ফেরেশতা জিবরাইল আমিনকে বলবে, জিবরাইল আমিন, ওই জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না। জিবরাইল আমিন আমার আল্লাহর আরশ আযমের সামনে আবার সিজদায় পড়ে যাবে। আমার মালিক কি বলবে, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না। আল্লাহ বলে, জিবরাইল যাও ওই জাহান্নামের মধ্যে অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে। আরে নবীর উম্মতের দল, অল্প কিছুক্ষণের ভিতর আলোচনা শেষ করে আমরা মোনাজাত দিয়ে আমরা বাড়িতে ফিরবো। কেউ যাবেন? অনেকে চলে যাচ্ছে, শেষ করে দিব, মোনাজাত দিয়ে দিই। হ্যাঁ, আরে নবীর উম্মতের দল, ওই জিবরাইল আমিন জাহান্নামের মালিক ফেরেশতাকে বলবে, আরে মালিক ফেরেশতা, জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, ওই দুইটা বান্দাকে আমার সামনে নিয়ে আসা। মালিক ফেরেশতা ওই দুইটা বান্দাকে জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গার আমার আল্লাহ আরশ আযমের সামনে যখন পেশ করা হবে, ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার জাহান্নাম এত ভয়ঙ্কর, আমাদের সহ্য হচ্ছে না, আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামতটা দান করেন। আল্লাহ বলবে, বান্দা, আমি আল্লাহকে তোমাদেরকে অনর্থক বানাইলাম? না না, আমি আল্লাহকে তোমাদেরকে এত সুন্দর আসমান দিলাম, আমি আল্লাহ এত সুন্দর জমিকে এমনি এমনি দিলাম, তোমরা কি ধারণা করেছো? সেই ধারণা ভুল। আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা ওই দুইটা বান্দাকে বলবি, আরে দুইটা মানুষ, আমি আল্লাহকে তোমাদেরকে অনর্থক বানাইলাম, আমি আল্লাহকে এত সুন্দর জমিন দিলাম এমনি এমনি? না না, আমি আল্লাহ এত সুন্দর খাবারের ব্যবস্থা করলাম এমনি এমনি? না না। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলবেন, হে দুইটা মানুষ, আমি আল্লাহ এত সুন্দর জমিন দিলাম, এত সুন্দর খাবারের ব্যবস্থা দিলাম একমাত্র আমার ইবাদত করার জন্য। আজকে তোমরা আমার ইবাদত করতে পারো না, আজকে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না। ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আরেকটা নাম ছিল মান্নান। ও আল্লাহ, এই নামগুলো উসিলায় আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দান করেন। মায়ার নবী বলেন, ওই দুইটা বান্দাকে আল্লাহ 1000 বছর জাহান্নামের মধ্যে জ্বালানোর পরে আল্লাহ তাআলা সিফতে নামের উসিলায় ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতের নিয়ামতটা দান করবেন। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, কুফর শিরক মেরে দিল সে দূর কর, মেরে দিল মে ইশক হক গুলজার কর। আরে নবীর উম্মতের দল, ওই জাহান্নাম কি কারো পক্ষে সম্ভব, সহ্য করা সম্ভব হবে? আরে নবীর উম্মতের দল, জাহান্নাম সহ্য করা সম্ভব না। হাশরের মাঠটা কেমন একটা পরিস্থিতি হবে, ওই হাশরের মাঠে আমার আপনার যে অবস্থা হবে, ওই অবস্থা সহ্য করা সম্ভব না। আরে নবীর উম্মতের দল, হাশর বর্তমানে একটা সূর্য কোটি 9 লক্ষ বছর পরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই। হাসরের ময়দানে আল্লাহ সূর্যকে বলবে, সূর্য, তোর যত তাপ আছে তুই জমিনের মধ্যে ছেড়ে দে। সূর্যের তাপে জমিন হয়ে যাবে তামাম, গুনাহগারের মগজ কাস কাস করে ফেটে যাবে। শুধু তাই নয়, অপরদিকে জাহান্নাম কঠিন হুঙ্কার মারে। আল্লাহ বলবে, ফেরেশতার দল, তোমরা জাহান্নামকে ভালোভাবে ধরো। 70,000 রহমতের ফেরেশতা জাহান্নামকে ধরতে পারে না। আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি যখন ফেরেশতাদেরকে দিয়ে বলবে, আরে ফেরেশতার দল, তোমরা জাহান্নামে গায়ে ছিটায় দাও। ফেরেশতারা যখন জাহান্নামে গায়ে যখন ওই পানিগুলো ছিটায় দিবে, জাহান্নাম পিছনে ভাগতেছে। ফেরেশতারা বলবে, আরে মালিক, এটা কেমন পানি দিছ? এটা কি বেহেশতের পানি নাকি জমজমের পানি নাকি কাউসারের পানি? আল্লাহ বলবি, তারে ফেরেশতারা, এটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, এটা বেহেশতের পানিও না। ওই পানিটা হলো আমার আখির জামানার পয়গম্বরের উম্মতের চোখের পানি। আরে নবীর উম্মতেরা, ওই চোখের পানি পড়ার মাধ্যমে যদি আমি আপনি কান্না করতে পারি, তাহলে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবে। আমার নবী বলেন, আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে আইসা বলে, রাত্র যখন গভীর হয়ে যায়, আমার নবী বলেন, আমার আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে আইসা বলে, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। নবী আমার বলেন, আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে আইসা বলে, আরে মানুষ, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তার রিজিকের অভাব দূর করে দিব, আমি আল্লাহ তার কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। আরে নবীর উম্মতের দল, এজন্য যত জুলুম হয়ে গেছে, যত গুনাহ হয়ে গেছে, যদি আমি আপনি যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহ তাআলা মাফ করবে কিনা? অবশ্যই মাফ করবে। আল্লাহ বলেন, যারা ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ আমার রাসূল দিয়া বলে, আরে মানুষ, গুনাহ করেছো, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। আরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা শুনেন। মুসা পয়গম্বর মানুষদেরকে নিয়ে যখন মসজিদ করার ব্যবস্থা করলেন, আল্লাহ জিবরাইল আমিনের মাধ্যমে ওহী প্রেরণ করলেন, ও আলামিন, আপনি যেই মজলিসে দেওয়ার ব্যবস্থা করেছেন ওই মজলিসের মধ্যে একজন জিনাকার আছে, তাকে উঠায়া দাও, নইলে জমিনের মধ্যে বৃষ্টি দেওয়া হবে না। মুসা নবী তো গরম মেজাজের নবী, ধমক দিয়া বলে, জিনাকার তাড়াতাড়ি মজলিস থেকে উঠে যাও, তোমার কারণে দোয়া কবুল হচ্ছে না। ওই জিনাকার বান্দা আল্লাহর কাছে এমন ভাবে তওবা করতেছে, ওই বান্দা বলতেছে, ও মালিক, 40টা বছর জিনা করেছে, আমার মা জানতো না, আমার বাবা জানতো না। ও আল্লাহ, যদি আমি মসজিদ থেকে উঠে যাই সবাই চিনে ফেলবে আমি জিনাকার। ওই জিনাকার বান্দা এমন ভাবে তওবা করেছে, আমার আল্লাহ কুদরতি অন্তরের মধ্যে মায়া পয়দা হয়ে গেছে। সাথে সাথে মেঘা মিশরের জমিনটা একদম মেঘাচ্ছন্ন হয়ে গেল। মুসা পয়গম্বর বলে, ও মালিক, তুমি বললা জিনাকার উঠতে বৃষ্টি দিবা না, জিনাকার তো উঠে নাই, বৃষ্টি দিলা কেন? আল্লাহ বলেন, হ্যাঁ মুসা পয়গম্বর, এরে মুসা পয়গম্বর, তুমি কি জানো না আমার একটা নাম হচ্ছে রহমান, আমার একটা নাম হচ্ছে গফফার। ওই বান্দা আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, আমার অন্তরের মধ্যে মায়া পয়দা হয়ে গেছে, সাথে সাথে আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিয়েছি। আরে নবীর উম্মতের দল, এজন্য চোখে পানি পড়ার মাধ্যমে যদি আমি আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, তুমজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। তো ব্যবসাগুলো কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বরে আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস কেমনে করব? আমলের মাধ্যমে দেখাতে হবে, অন্তরের মাধ্যমে বিশ্বাস করতে হবে, জবান দিয়ে স্বীকারোক্তি করতে হবে। দুই নম্বরে সম্পদ আছে, দান সদকার মাধ্যমে চেষ্টা করো। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম তারা কেমন প্রতি মহব্বত ছিল। তাবুকের যুদ্ধের সময় যখন চলে আসছে, নবী সাহাবায়ে কেরামকে বললেন, আরে সাহাবায়ে কেরাম, আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, দান সদকা করো, সম্পদ দান করো। আবু বকর তার সম্পদ নিয়ে হাজির হলেন। নবী আবু বকর কি বললেন, আরে আবু বকর, কি পরিমাণ সম্পদ দান করেছ? আবু বকর ডাক দেয়া বলেন, পয়গম্বর, আমার ঘরের মধ্যে যা আছে সব আমি দান করে দিলাম। আল্লাহর নবী বললেন, হে আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই? আবু বকর ডাক দেয়া বলেন, পয়গম্বর, আমার আল্লাহ আপনি আমার আপন কেউ নাই, আমার যা যা সব আমি দান করে দিলাম। আল্লাহর নবী ওই আবু বকরের কথা শোনার পরে, আবু বকর টাস টাস করে আবু বকরের নবীর কথা শোনার পরে আবু বকর নবীজি হঠাৎ চিন্তা মানে আশ্চর্য হয়ে গেল। হঠাৎ করে জিবরাইল আমিন এসে হাজির। জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার সাহাবী আবু বকরকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তার মনে হালতটা কি। আল্লাহ জানার পর কেন বললেন? আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন। আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তোমার মনে হালতটা কি। আবু বকর চোখ না চোখে পানি পড়া কান্না করতেছে। নবী আবু বকরকে বললেন, হ্যাঁ রে আবু বকর, জবাব দিবা কেন তুমি কান্না করতেছো? আবু বকর কান্না করে বলে, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি। আমি আবু বকরকে কে কে চিনত, কিন্তু আপনার সোহবত আসার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দান করেছেন, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠাইছে। এর নবীর উম্মতেরা, আমরা তো আবু বকরের উত্তরসূরি, আমাদের আব্বা আম্মা ছিল, আজকে আমার আব্বা আম্মা নাই, অতএব যাদের মা বাবা নাই, আমি মাদ্রাসার পক্ষ হইয়া, মাদ্রাসা আমাকে কর্তৃপক্ষ কোনো কালেকশনের কথা বলে নাই, তারপরেও আমি মহব্বত নিয়া, আপনাদের প্রতি মহব্বত নিয়া মাদ্রাসার জন্য আমি নগদ কয়েকশো টাকা চাই। কোন আল্লাহর বান্দা আছেননি যারা নগদ আমার হাতে 500 টাকা দিয়ে একটু দোয়া নিবেন? 500 টাকা নগদ, তাড়াতাড়ি। আমি আল্লাহ কয়েকজন বান্দা দেখতে চাই, 500, 200, 300 যারা আছেন একটু মুসাফা করে এই যে হাফেজ কোরআন থেকে পাকড়ে দিলাম এবং কোরআন শরীফ স্পর্শ করি কত জায়গার মধ্যে যায়। আপনার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য আজকে আমার হাতে কিছু টাকা নগদ পয়সা দিয়ে মাদ্রাসার জন্য দোয়া চাইবেন। কারা কারা আছেন একটু তাড়াতাড়ি চলে আসি, 5 মিনিটের ভিতরে আমরা আলোচনা শেষ করে দোয়া করে ফেলবো। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি। 100, 200, 300, 400, 5 টাকা, 1 টাকা, 2 টাকা, 1 টাকা হোক না কেন আপনার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য। আল্লাহ তাড়াতাড়ি চলে আসেন, আমি কয়েকজন বান্দা দেখতে চাই আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য। হ্যাঁ, আল্লাহর বান্দা 1 টাকা হোক, 2 টাকা হোক, 3 টাকা হোক, যারা নগদ দিবেন একটু চলে আসেন। আপনার 1 টাকায় আমার কাছে অনেক কোটি টাকার মূল্য, কারণ যদি 1 টাকা কবুল হয় আল্লাহ তাআলা কি করতে পারে? অনেক কিছু করতে পারে। এজন্য নগদ দেখতে চাই 100, 200, 300, 400, 5 টাকা। আমার যেহেতু কালেকশন হয়েছে, আমাকে কর্তৃপক্ষ বলে নাই, তারপরেও মহব্বত নিয়ে আসতেছি। আমি যেহেতু আপনারা যদি মহব্বত করেন, আমিও আপনাদেরকে মহব্বত করি, তো দিনের কাজের প্রতি যদি আপনাদেরকে সারা আমি এক এক কাজ করি, তাহলে কি মহব্বত বোঝা যায়?
হ্যাঁ, মহব্বত বুঝবে না, এজন্য একটু তাড়াতাড়ি চলে আসেন। মোনাজাতে রাতে একটা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতেছেন? এই যে 20 টাকা, আমি তো 200-300 চাইছিলাম, 20 টাকা নেন, তাও সমস্যা না, আমি সন্তুষ্ট আছি। একটু তাড়াতাড়ি, এই যে মাশাআল্লাহ 20 টাকা, হ্যাঁ, 100 দিচ্ছে। আমি 1 টাকাই চাচ্ছি ভাই, আপনার কাছে আমি 500 টাকা দেন, 1 টাকা দিয়ে যান, 1 টাকা আমার কাছে কোটি টাকার মূল্য। দেখছেন মাশাআল্লাহ, এটা 50 টাকা, কোনো আফসোস নাই। এই 50 টাকা আমি মনে করবো অনেক কিছু। হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেখতে চাই, আমরা মোনাজাত দিয়ে ইনশাআল্লাহ বাড়িতে ফিরবো, আমরা ফজরের নামাজ পড়তে হবে। দেখতে চাই কয়েকটা বান্দা একটু তাড়াতাড়ি চলে আসেন। আপনার আব্বা আম্মা ছিল, যে আব্বা আম্মার কারণে আপনি দুনিয়ার মধ্যে আসছেন। আরে আজকে শীতের মধ্যে আপনি থাকতে পারেন না, আপনার আব্বা আম্মারা তারা কত কষ্ট করে যে কবরস্থানের মধ্যে আপনি রেখে চলে আসছেন, কোনো হিসাব নাই, কিভাবে রেখে চলে আসছেন। আজকে তাদের কোনো, হ্যাঁ, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘরে আজকে রুহের মাগফিরাতের জন্য সুযোগ, 1 টাকা, 2 টাকা, 3 টাকা দিয়ে শরীক থাকেন, এটা সদকে জারিয়া কিয়ামত পর্যন্ত জারি থাকবে। বাবা, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে সবকিছু আপনার আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু সদকে জারিয়া আমল কিয়ামত পর্যন্ত জারি থাকবে। একটু তাড়াতাড়ি, আমি চাই সবাই শরীক থাকবেন, 1 টাকা হোক সমস্যা নাই, সবাই শরীক থাকবেন। হ্যাঁ, 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, সবাই শরীক থাকবেন। আমি চাই কেউ যেন কোনো আল্লাহর বান্দাদের মুখ দিয়ে, মাশাআল্লাহ আসতেছে। এই যে মহব্বত, এই যে আপনার গতকালকে আমি বয়ান ছিল কুড়িগ্রাম রৌমারী চর এলাকায়, চর এলাকার মানুষ নগদ 8,000 টাকা তুলছি। কত হাজার? 8,000 টাকা। আমি ছিলাম প্রধান বক্তা, সর্বশেষ কালেকশন করেছি। আমার আগে অনেক বক্তা অনেক টাকা কালেকশন করেছে। ইনশাআল্লাহ আমি চাই আমার প্যান্ডেলের মধ্যে আমার মা বোনরা আছে, আম্মা জান, আপনি তো একজন মা, হ্যাঁ, রাবিয়া বসরির সাথে একজন মা ছিল। সে রাবিয়া বসরি সামনে যখন খাবার আসছে, রাবিয়া বসরি কান্না করতেছে। খাদেমা বলে, আম্মা জান, আপনি কান্না করেন কেন? রাবিয়া বসরি বলে, কান্নার কারণটা হলো যে গোশত আমার কাছে নিয়ে আসছে, হ্যাঁ, একটু তাড়াতাড়ি চলে আসেন। সবার কাছে আমি চাই, 1 টাকা হোক না কেন, 2 টাকা হোক না কেন, আমি সবার